শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা আর আমি আমার আজকের ব্লগটা এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ব্লগগুলো দেখার জন্য। আজকের এই নতুন ব্লগটিও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি 5:30টার দিকে, তারপরে আমি ফ্রেশ হয়েছি, হওয়ার পর এখন সকালের যে কাজকর্মগুলো থাকে সেগুলো শুরু করেছি। কিন্তু সব কাজকর্মগুলো তো এখন করতে পারবো না, কেননা ছেলের স্কুল আছে, ওকে স্কুলে নিয়ে যেতে হবে, তার আগে ওর টিফিন রেডি করতে হবে। এই জন্য অল্প কিছু কাজ করেই তারপরে কিচেনে চলে যাব। আর যা কাজকর্ম বাকি থাকবে, মানে সকালের যে বাসি কাজগুলো থাকে সেইগুলো ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে একের পর এক করব। তোমরা অবশ্যই আমার ব্লগের সঙ্গে থেকো। ছেলে এখনও ঘুমোচ্ছে, ওকে আর ঘুম থেকে তুলিনি। আমার সব কাজকর্মগুলো সেরে তারপরে ওকে তুলব। কিচেনে গিয়ে ওর জন্য টিফিন রেডি করে নিয়ে এসেছি, আর এখন আমি নিজে রেডি হব, তারপরে ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে দিয়ে এখন খাওয়াতে বসেছি। আগে ইউনিফর্মটা পরিয়ে দিয়েছি, আর পরানোর পরে এখন ওকে খাওয়াচ্ছি। ঘুম থেকে ওঠার পর এত সকালে না খেতে চায় না, কিন্তু খালি পেটে তো আর পাঠাতে পারি না, এই জন্য অল্প কিছু খাইয়ে দিই। আর এই সময়টা এত তাড়া থাকে, ওই জন্য ওকে খাওয়ানো আর ওকে রেডি করানো দুটো একসাথেই করাই। তারপর ওকে রেডি টেডি করিয়ে নিয়ে এখন ওকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। ছেলেকে স্কুলে দিয়ে তারপরে বাড়ি এসেছি, আসার পর ফ্রেশ হয়ে এখন আমি একটু সকালের টিফিনটা করে নেব। ছেলেকে টিফিনে যা দিয়েছি স্কুলের জন্য, আমিও সেটাই বেশি করে করেছিলাম, ওটাই এখন খেয়ে নেব। আসলে দেখবে সকাল সকাল যদি ঘুম থেকে ওঠো, আর ঘুম থেকে ওঠার পর তো আর বসে থাকি না, কাজকর্ম করতেই থাকি, ওই জন্য না খুব খিদে পেয়ে যায়। তাই ভাবলাম যে বাড়ি এসে আগে টিফিনটা করি, তারপরে যে কাজকর্মগুলো আছে করব। টিফিনটা যেহেতু রেডি ছিল তাই আগেই করে নিলাম, না হলে আবার বানাতে হতো, তারপরে খেতে হতো। তো যাই হোক, টিফিন টিফিন করে চলে এসেছি। তখন তো আর বিছানা টিছানাগুলো কিছুই গোছাতে পারিনি, আসলে এত তাড়া সকালে, তখন মানে কি বলবো, কোনটা আগে করব কোনটা কি করব, তালগোল পাকিয়ে যায়। তাই ভাবি যে ছেলেকে স্কুলে দিয়ে আসার পর ধীরে সুস্থে সব একের পর এক করব।
বিছানা টিছানা গোছানোর পর এখন একটু বেডটা না একটু মুছে নিচ্ছি। অনেক দিন হলো বেডের এই সব জায়গাগুলো না ডাস্টিংয়ের কাজ করা হয় না। রেগুলার করতে পারলে তো ভালো, কিন্তু প্রতিদিন তো আর এক কাজ করা যায় না, কিন্তু চেষ্টা করি একদিন বাদে একদিন করা। আর আমার এই বেডের পাশেই একদম যে জানলাটা, এটাও দেখলাম যে একটু নোংরা হয়েছে, তো এটা একটু পরিষ্কার করে দিলাম। এই যে এই ধরনের জানলাগুলো না একটা সাইড পুরো অফ হয়ে থাকে, মানে কাচটা একটা সাইড খুলবো আর একটা সাইড বন্ধ। তখন না যখন করেছিলাম তখন ব্যাপারটা তো বুঝতে পারিনি, এটা দেখতে ভালো লাগে বলে করেছিলাম, কিন্তু পুরো সাইডটা খোলা যায় না, তো ওই জন্য হাওয়াটা না আটকে যায়। আর আমার ঘরের মধ্যে অনেক বড় বড় জানলা, আর আমার ঘরের পাশে অনেক গাছ, ওই জন্য খুব সুন্দর হাওয়া আসে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওদিকের কাজগুলো হয়ে গেল। এখন একটু ড্রেসিং টেবিলের ডাস্টিংটা করে নেব। এই কাজটা আমি রেগুলার করি, কেন জানো তো? কেননা এখানে না তো রেগুলার ইউজের ব্যাপার থাকে, ড্রেসিং টেবিলে তো কতবার আসছি, নিজেকে দেখছি আয়নায়, তারপর এটা সেটা বের করছি, আর আমার ছেলেও এসে এটা ধরছে সেটা ধরছে, এই জন্য এটা তো নোংরা হতেই থাকে, এই জন্য ওটা আমি প্রতিদিনই করি। আর আজকে একটু আমার বেডরুমের দরজাটা একটু মুছে নিলাম, এর বেশি কিছু না আর করব না, কেননা ছেলেকে আবার আনতে যেতে হবে স্কুল থেকে, তার আগে রান্নার কাজটাও করে নিতে হবে। চলে এসেছি কিচেনে, এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ ভাত। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ইন্ডিয়া গেট চালটা, এটা একটু না ধুয়ে নেব, ধুয়ে তারপরে জল ঝরাতে দেব। আজকে বানাবো চিকেন তেহারি। ওই কিন্তু ছেলে তো আর চিকেন তেহারি খাবে না, একটু স্পাইসি হয়, ওই জন্য ভাতটা করে নিলাম, সেদ্ধ ভাত করে নিলাম। আর ডাল আমার শাশুড়ি মা সকালেই করেছিলেন, আর ছেলেকে একটা ডিম ভেজে দেবো, ওটা দিয়ে ও খাবে। আজকে আর অন্য কিছু রান্না করব না। ভাতটা হয়ে যাওয়ার পর আমি যে চিকেন তেহারিটা করব, যেটা আমরা বাড়ির সবাই খাবো, সেটা করব। তো ওদিকে চালটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি, কেননা তেহারি করার জন্য না চালটা ধুয়ে জল ঝরালে তারপরে যখন তেহারিটা করব, চালটা একটু জলটা ঝরে গেলে ঝরঝরে হবে, আর তাতে কি হবে, তেহারি করার পরে ভাতটা বেশি নরম হবে না। এদিকে আমার ভাত প্রায় হয়ে গেছে, আর সকালের কিছু বাসন ছিল অল্প কিছু, তো সেগুলো এখন আস্তে আস্তে ধুয়ে নেব। আর চিকেন তেহারি করার জন্য যে চিকেনটা না, সেটা দুদিন আগে বাড়িতে চিকেন করেছিলাম, সেজন্য অল্প কিছু চিকেন ফ্রিজে ছিল, সেটা দিয়েই হয়ে যাবে, তো সেটা ক্লিন করা আছে। তো দেখো এখানে আমার চিকেনটা রেডি হয়ে গেছে, আর চালটা তো আগেই ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো এখন চিকেনটা রেডি হয়ে যাওয়ার পর, মানে পুরোপুরি এটা রেডি হবে না, কষিয়ে নেব আর কি, কারণ এটা আবার চালের সঙ্গে মিক্সড করে তারপরে তো আবার কষাতে হবে। তো এটা কষানো হয়ে গেল, আর হওয়ানোর পর এখন অন্য একটা বড় পাত্রে চিকেনগুলো নিয়ে নেব।
কেননা এটা না একটু খোলামেলা জায়গায় করলে ভালো। বিরিয়ানি খেতে খুব পছন্দ, কিন্তু বিরিয়ানিটা একটু প্রসেসটা একটু টাফ, করতে পারি কিন্তু সময়টা বেশি লাগে। কিন্তু এই জিনিসটা না খুব ইজি হয় আর খেতেও খুব ভালো হয়। তো চিকেনটা আলাদা একটা জায়গায় নিয়ে আলাদা একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি, আর তারপরে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা এই চিকেনের মধ্যে দিয়ে দেব। আর তারপরে দুটো ভালো করে একটু নেড়েচেড়ে মিক্সড করে নেব। এটা আমি বাড়িতে প্রায়ই করি আর বাড়ির সবাই খুব ভালোভাবেই খায়, খেতেও খুব টেস্টি হয়। তো চলো তোমাদের সঙ্গে আজকে আমি আমার চিকেন তেহরির রেসিপিটা শেয়ার করি। তো চাল আর চিকেনটা ভালো করে মিক্সড করে নিয়ে কষিয়েছি কিছুক্ষণ, 10 মিনিট মতো কষানোর পরে এখন গরম জল করে এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস আর কিছু না, এবার ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা একটু লো ফ্লেমে রেখে এটা দেখছি যে এখন ফুটে গেছে। এখন এর মধ্যে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। দেওয়ার পর কাজু কিশমিশটা আগেই ভেজে রেখেছিলাম, এবার কাজু কিশমিশটা দিয়ে দেখো এটা রেডি হয়ে গেছে। আর ব্যাস এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেবো, আমার তেহেরি রেডি। এটা খুব কম টাইমে আর খুব ইজি প্রসেসে হয়ে যায়। তো রান্নাবান্না তো হয়ে গেল, আজকে আর অন্য কোনো রান্নার ঝামেলা নেই। চিকেন তেহেরি যেটা করলাম সেটা দুপুরেও হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। আর ভাত তো করেছি, আর রাতে যদি কিছু লাগে সেটা তখন দেখা যাবে। 9:30টার সময় কিচেনে এসেছি, এখন 11:30 বাজে। 2 ঘন্টার মধ্যে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার ছেলেকে আনতে যেতে হবে 12টার দিকে। ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এখন বাজে 12:45। তো সকাল সেই 5:30 থেকে ওঠার পর থেকে দেখো একটার পর একটা কাজ করেই চলেছি। অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি বলেই, আর না উঠেও তো উপায় নেই, ছেলের স্কুল আছে, মানে আমার যদি ইচ্ছাও করে তাও আমি হয়তো ঘুমিয়ে থাকতে পারবো না। তো যাই হোক, অনেকটা সকালে ওঠার পর কাজগুলো সব একের পর এক কমপ্লিট হয়ে গেছে। আজকে না আমি আগে স্নান করে নিয়েছি। ওকে স্কুল থেকে আনার পর ও একটু খেলা করছিল, অনেকটা ঘেমে গেছিলো, তো ভাবলাম থাক ও কিছুক্ষণ রেস্ট করুক। তা আমি আগে স্নান টান করে নিয়েছি, আর আমার কিছু কাচাকাচি ছিল সেগুলোও করেছি। তারপরে এখন ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। আর তারপরে এখন যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোটা সেরে নেব। পুজোটা সারার পর তারপরে চলে যাব আবার কিচেনে, ছেলেকে খাওয়াতে হবে। ছেলের খাবারটা এনে তারপরে ওকে খাওয়াবো, ওকে ঘুম পাড়াবো। তো ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো।
ওকে যেদিন স্কুলে পাঠাই, মানে স্কুলে যায়, সেদিন না ও অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, অনেকটা সকালে ওঠে তো ওই জন্য টায়ার্ড হয়ে যায়, ঘুম পেয়ে যায়। আর যেদিন বাড়ি থাকে ছুটির দিন, সেদিন অত সহজে ঘুমোতে চায় না, মানে বিকেল 4টে বেজে যায়। আর আজকে স্কুল ডে ছিল, দেখো 2:30টার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। ও ঘুমানোর পর আমি খেয়ে টেয়ে এসে ঘরে জানলা দরজাগুলো সব বন্ধ করে দিয়েছিলাম, কেননা মশা ঢুকে যায়। আর এখন বাজে 4:30, 4:30, কিন্তু দেখো রোদ, দেখো মনে হচ্ছে যেন দুপুর 12টা, প্রচণ্ড রোদ। আর সেজন্য আজকে গরমটাও প্রচণ্ড। কদিন বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা বেশ ভালোই লাগছিল, কিন্তু আবার সেই বিচ্ছিরি গরম, কিন্তু কিছু করার নেই। তো জামা কাপড়গুলো তুলে এবার ঘরে চলে এসেছি। এবার এগুলো ভাঁজ করে রেখে দেবো, কেন জানো তো সময়ের কাজ সময়ে করলে না সেটা আমারই সুবিধা। এরপরে আমি একটু ঘুমোবো 1 ঘন্টা মতো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তোমাদের সঙ্গে আমি এই পর্যন্তই শেয়ার করলাম। এখন বাজে বিকেল 5টা মতো, আর ভিডিওটা বাড়াচ্ছি না। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।